তো বন্ধু বান্ধব আমার আগে থেকেই অনেক প্রিয় ছিল, যদিও বাপের বড় ছেলে, আমার কিছু শারীরিক দুর্বলতা যেটা আল্লাহ দিয়েছিল এবং কিছু আমার ভিতরে দুর্বলতা ছিল, যে কারণে আমাকে ছোট থেকেই দেখা যাচ্ছে খুব একটা পছন্দ করতো না। তখন থেকে আমি বন্ধু বান্ধব নিয়ে বেশি মিশি এবং বন্ধুদের জন্য অনেক কিছু করেছি এবং আমার জন্য বন্ধুরা অনেক কিছু করছে। তো এখন সবচেয়ে বড় সমস্যা যে কিছু ফিনান্সিয়াল, তবে এখনও আমার কিছু ক্লোজ বন্ধু আছে যারা আমার সব সময় পাশে থাকে। এজন্য আমি বন্ধুদের সব সময় ধন্যবাদ দেই, কেউ না কেউ আমার পাশে দাঁড়ায়। আর এভাবেই আমি এগিয়ে যাব। শুধু আপনারা আমার জন্য দোয়া করবেন। আল্লাহর রহমতে পড়াশোনা এবং কিছু অ্যাবিলিটি অর্জন করছি লাইফে, এমন কিছু অভিজ্ঞতা অর্জন করছি যা আমাকে অনেক দূর এগিয়ে যেতে সাহায্য করবে। তো সব মিলে আছি আলহামদুলিল্লাহ। এরকম একটা পরিবেশে আপনাদের সাথে আমার জীবনের কিছু মানে খারাপ সময় এবং ভালো সময় সম্বন্ধে বললাম। তো আসলে কোনো কোনো মানুষ আপনজন এবং হলো কোনো কোনো মানুষ আমাকে এত বেশি কষ্ট দিয়েছে যে একরকম আমি ভালোবাসা মানে নিজেদের মধ্যে যে ভালোবাসা, বন্ডিং, ফ্যামিলি, এটা অনেকটাই ভুলে গিয়েছি। এখন মনে হয় যে একমাত্র উপরে আল্লাহ এবং আমার কিছু শুভাকাঙ্ক্ষী বন্ধু বান্ধবী আমার জীবনে সবসময় পাশে থাকে আর কি। তো এই হলো অবস্থা। আজকে নদীর অবস্থা দেখছেন। তো এরকম জীবনে সবসময় উত্তাল হাওয়া থাকবে না, আবার নদীর স্রোত নামে যাবে, নদীও শুকিয়ে যাবে একদিন। বর্ষা মৌসুমে আবার নদী যৌবন ফিরে পাবে, ভরে যাবে। তো জীবনেরও এরকম উত্থান পতন আছে। আসলে আমিও সব বিষয়ে সব ভিডিও বানাতে পারি না, কিছু দুর্বলতা সাইড থাকে যায়। ব্যাকগ্রাউন্ড মিউজিক নিয়ে কাজ করলাম, এতদিনে কিছু ব্যাকগ্রাউন্ড মিউজিক পাইছি। তো আপনাদের সাথে সেজন্য ব্যাকগ্রাউন্ড মিউজিক সহ বিভিন্ন ধরনের ভিডিও বানাচ্ছি, যাতে আপনারা আমাকে বেশি বেশি সাপোর্ট করেন এবং দেখতে পারেন। আজকে একটু লোকজন কম আসছে, কারণ হলো এই সাইডটা ডুবে গেছে। তো এই হলো অবস্থা, এই সাইডটা ডুবে গেছে একদম। যারা মহিলা মানুষ তারা আসতে পারতেছে না বা মেয়েরা আসতে পারতেছে না, যারা ছোট তারাও আসতে পারতেছে না। একমাত্র আমার মতো যারা আমার বয়সী তারা হয়তো সাহস নিয়ে আসতেছে। আর আপনারা জানেন যে একটা সাপের ভয় আছে নদী নদীগুলোতে। এ হলো অবস্থা। তো অনেকদিন হলো আপনাদের সাথে মন খুলে কথা বলি না। আসলে আমি ফেসবুক থেকে তেমন টাকা পাই না, মনে যত দুঃখ কষ্ট সেটা ফেসবুকের মাধ্যমে আমি আপনাদের কাছে শেয়ার করি, ভালো মন্দ। আর এটা আমার কাজে ফাঁকে ফাঁকে আমাকে এনার্জি যোগায়, কাজের প্রতি গতি বাড়ায় আমাকে, সেজন্য আমি প্রতিনিয়ত ভিডিও করি। এ হলো অবস্থা। ফেসবুকে আমি বেশি টাকা খরচও করি না, শুধু এমবি খরচটাই যা লাগে মাসে আর কি।
তো যাই হোক, <clears throat> আপনারা যারা আমার অডিয়েন্স ফ্যান ফলোয়ার আছেন, আমার কথাগুলো এবং আমাকে যদি ভালো লাগে আমার ভিডিওগুলো দেখতে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার দিবেন। কারো ভালো না লাগলে ইগনোর করবেন। কিন্তু আমি এমনিতে যত দুঃখ কষ্ট আছি, আমি চাই কেউ আমাকে বাজে মন্তব্য এবং বেশি খারাপ মন্তব্য করবেন না। তো এই হলো অবস্থা। আজকের ভিডিওটি এই পর্যন্তই। যারা এতক্ষণ শেষ পর্যন্ত ধৈর্য ধরে আমার কথাগুলো শুনলেন, সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।